নুলুয়ার হাওর সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার একটি হাওর। হাওরটি সুনামগঞ্জ জেলার কয়েকটি হাওরের মধ্যে অন্যতম। জগন্নাথপুর উপজেলা সদর থেকে পশ্চিম দিকে অবস্থিত। হাওরের বিস্তৃত দিরাই উপজেলা এবং ছাতক উপজেলা সীমানা পর্যন্ত। নলুয়ার হাওর ধানের জন্য বিখ্যাত। এখানে প্রচুর পরিমাণে ধান চাষ করা হয় এবং বোরো ধান পাওয়া যায়। পাশাপাশি নলুয়ার হাওরে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। হাওরের মধ্যে বেশ কয়েকটি গভীর বিল রয়েছে। শুকনো মৌসুমে এখানে স্থানীয়রা মাছ ধরে। বর্ষাকালে হাওর দিয়ে বিভিন্ন অঞ্চলে যাতায়াত করা যায়। তবে শুকনো মৌসুমে হাওরের বুক দিয়ে নিয়মিত সিএনজি মোটরবাইক যাতায়াত করে। জগন্নাথপুর উপজেলা সদর হতে ভোরাখালী, ভাটিয়ারগাঁও, দিরাই উপজেলা সদরে এইদিকে যাওয়া যায়। অর্থাৎ দিরাই উপজেলা যাওয়ার শর্টকাট রাস্তা হচ্ছে নলুয়ার হাওর। হাওরটি অতিথি পাখির জন্য অভয় অরণ্য। প্রতি বছর শীত মৌসুমে অসংখ্য অতিথি পাখির মিলন মেলা এখানে দেখা মিলে। তবে এর মধ্যে অন্যতম হচ্ছে বালিহাঁস, পাতিশরালি, পানকুড়ি, সাদাবক, জলময়ূরী সহ ইত্যাদি পাখির বিচরণ নলুয়ার হাওরে দেখা মিলে। নলুয়ার হাওর মাছের জন্য বিখ্যাত। এখানে প্রায় 200 প্রজাতির মাছ রয়েছে। নলুয়ার হাওরের বিখ্যাত মাছের মধ্যে অন্যতম হচ্ছে বোয়াল, রুই, কাতলা, মহাশোলের মধ্যে অন্যতম এই হাওরে এই মাছগুলো পাওয়া যায়। হাওরটিতে প্রচুর পরিমাণে জলজ উদ্ভিদ রয়েছে। যেদিকে চোখ দিবেন সেদিকে কিন্তু জলজ উদ্ভিদ দেখা মিলে। এর মধ্যে অন্যতম হচ্ছে হিজল, করস, বরুণ, পানিফল, হেলেঞ্চ, বনতুলসী, নলকাগড়া, বল্লুয়া, চালিয়া ইত্যাদি গাছের দেখা মিলে।
হাওরটির রাস্তা দিয়ে যখন যাবেন, এই হাওরের যে সৌন্দর্য যত দেখবেন তত ভালো লাগবে। যেহেতু আমি সিএনজি দিয়ে এই রাস্তা ধরে যাচ্ছি, 8 কিলোমিটার বিশাল এই রাস্তাটি এতটাই সুন্দর বলে বোঝানো যাবে না। রাস্তার দুপাশে ধানি জমি, পাশাপাশি খাল রয়েছে এবং অন্যরকম একটি সৌন্দর্য উপভোগ করা যায়। তবে হাওর দিয়ে যখন যাবেন, যাওয়ার পথে কোনো ঘর বাড়ি পাবেন না বা দেখতে পাবেন না, শুধু রাস্তা এবং ফসলের জমি রয়েছে। স্থানীয়দের সাথে আমি কথা বলেছিলাম, বর্ষা মৌসুমে যখন এক পার হতে অন্য পারে যায় তখন এই হাওরে প্রচুর পরিমাণে পানি থাকে এবং মূলত এই হাওর দিয়ে কিন্তু নৌকা দিয়ে তারা যাতায়াত করে। তবে বর্ষা মৌসুমে যখন বাতাস আসে তখন অনেক বড় বড় ঢেউ তৈরি হয়। তবে যারা নদী পথে বা হাওরের পথ ধরে বর্ষা মৌসুমে যাতায়াত করে তারা কিন্তু এই ঢেউগুলো দেখে অভ্যস্ত, যার ফলে তারা কিন্তু এই রাস্তা ধরে বা নদী দিয়ে নিয়মিত কিন্তু হাওরের পথ ধরে নৌকা দিয়ে যাতায়াত করে। তবে শুকনো মৌসুমে যখন জগন্নাথপুর উপজেলা সদর থেকে অর্থাৎ মাদ্রাসা পয়েন্ট থেকে সিএনজি অথবা মোটর বাইকে করে যাবেন এই রাস্তা ধরে, তখন আপনার কাছে যে এলাকার সৌন্দর্য দেখে দেখে যেতে পারবেন এবং অনেকটাই ভালো লাগবে। এদিকে যখন যাবেন বোরাখালী হয়ে বাটিয়ারগাঁও, তারপর হচ্ছে কচুয়া, দিরাই উপজেলা, অর্থাৎ এই রাস্তা ধরে যখন যাবেন তখন খুব সহজে কিন্তু দিরাই উপজেলা সদরে যেতে পারবেন এবং কম টাকার মধ্যে কিন্তু এদিকে যাতায়াত করা যায়, অর্থাৎ দিরাই উপজেলা। তবে এই রাস্তাটা যদি আরও উঁচু হয় বা বর্ষা মৌসুমে এদিকে এই গ্রামের বা এই এলাকার যারা বাসিন্দারা আছে তারা কিন্তু যাতায়াত করতে পারবে। জগন্নাথপুর উপজেলা সদর থেকে আসার পথে বেশ কয়েকটি গ্রাম পড়ে। তবে আমি যখন হাওর যেখান থেকে শুরু ওইখান থেকে যখন বোরাখালী আসব তখন প্রায় 7 থেকে 8 কিলোমিটার একটি রাস্তা, এর মধ্যে কোনো ঘর বাড়ি নাই। আর হাওরের শেষ প্রান্তে হচ্ছে বোরাখালী, তারপর হচ্ছে একটা নদী, আর নদীর পরে হচ্ছে কিন্তু দিরাই উপজেলার সীমানা শুরু। তো বিশাল হাওর পাড়ি দিয়ে আসার পথে পথে অনেক সুন্দর একটি অ্যাডভেঞ্চার আমি উপভোগ করেছি। মোট কথা হচ্ছে আমি যখন হাওর ঘুরি, হাওরের যে বিশালতা সেটি আমাকে মুগ্ধ করে। তবে হাওর দিয়ে যখন আসবেন গাড়ি দিয়ে তখন বাতাসের যে তীব্রতা সেটি কিন্তু হাড়ে হাড়ে টের পাবেন এবং অনেকটাই ভালো লাগে।
তবে এই রাস্তা দিয়ে কিন্তু ওই এলাকার মানুষেরা নিয়মিত যাতায়াত করে। সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে কিন্তু এদিকের যে টমটম, সিএনজি, মোটর বাইক এগুলো পাওয়া যায়। তারপরে কিন্তু আর কোনো ধরনের গাড়ি পাওয়া যায় না। তবে বিশেষ প্রয়োজনে বা ফোন দিয়ে কিন্তু এই গাড়িগুলো নিতে হয়। তবে হাওরের যে সৌন্দর্য সেটি যদি আসলে উপভোগ করতে চান তাহলে কিন্তু জগন্নাথপুর উপজেলা দিয়ে বা জগন্নাথপুর উপজেলার নলুয়ার হাওরে যাবেন, তখন ওই এলাকার যে সৌন্দর্যটা পারফেক্টলি উপভোগ করতে পারবেন। মূলত গ্রাম বাংলার যে সৌন্দর্য ওইদিকে গেলেই কিন্তু উপভোগ করা যায়। আর দেখতে পারতেছেন কতটা সুন্দর ছবির মতো বাঁধানো। এই গাছগুলো যখন আমি দেখেছিলাম মনে করেছিলাম এই গাছগুলো হচ্ছে কোনো ধরনের দামি গাছ বা দামি কাঠের গাছ, তবে না, এগুলো হচ্ছে বর্ষাতে টিকে থাকার এক ধরনের গাছ। আর এই গাছগুলো আসলে দেখতে অনেকটাই সুন্দর। বাটি অঞ্চলে এমন গাছের দেখা মেলে। আর বাটি অঞ্চল এতটাই সুন্দর অঞ্চল, যত ঘুরবেন তত ভালো লাগবে। একটা ইনফরমেশন দেওয়া ভালো, এদিকে যখন যাবেন কচুয়া গ্রামে এক ধরনের বিশেষ কালো মাটি আছে, তারা জমি থেকে সংগ্রহ করে সেগুলো রান্নার কাজে ব্যবহার করে। এগুলো ইচ্ছে করলে দেখতে পারবেন। আর কচুয়া গ্রামটি হচ্ছে কালনী নদীর পাড়ে অবস্থিত একটি গ্রাম। বোরাখালী হচ্ছে সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুস সামাদ আজাদের বাড়ি। ওইখানে প্রাইমারি স্কুল এবং ওই গ্রামটা অনেকটাই সুন্দর। আমি ফাইনালি সিএনজি স্টেশনে চলে আসলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন। আল্লাহ হাফেজ।